বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে প্রথম আমরা এই জন্যই শুকর করি যে আল্লাহ আপনাকে আমাকে এখন পর্যন্ত জমিনে হায়াতে তৈয়বা দান করে বাঁচিয়ে রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় নিয়ামত হলো হায়াত। হায়াত আছে, আমি জমিনে আছি, হায়াত নাই কবরে চলে যাব। এজন্য আল্লাহ যে আমাকে জমিনে এখনো বাঁচাই রাখছে, এটা আল্লাহ ভালো করে কেন রাখছে। আমি পাই না আল্লাহর কাছে হায়াত, আমি আল্লাহ রহমত পাই না, দয়া পাই না, কিন্তু আল্লাহ আমাকে ভালোবেসে অনুগ্রহ করে আমাকে দয়া করে আল্লাহ রাব্বুল আলামিন এখনো জীবনে হায়াত দিয়া সুস্থ অবস্থায় জমিনে বাঁচাই রেখেছে। বলুন সুবহানাল্লাহ। আপনি আমি সব মারা গেলেও আল্লাহ তাআলা জমিনে কিছুই হবে না। গ্রাম সে গ্রাম বাংলাদেশ সব মারা যাবে, এদের বাংলাদেশের কোনো ক্ষতি হবে না। বাংলাদেশ আবার বাংলাদেশ নতুন মানুষ জন্ম নেবে, নতুন জেনারেশন চলে আসবে। কিন্তু আমি আপনি থাকতে কোনো উপকার নাই, চলে গেলে পৃথিবীর কোনো ক্ষতিও নাই। আমার ভালো, আমার সবকিছুই না, আমার মারা গেলে আমার ক্ষতি, আমি বাঁচলে আমার লাভ। আমি মারা গেলে জমিনে কোনো ক্ষতি হবে, আমার বাচ্চা না খেয়ে থাকবে, মা না খেয়ে এমন কোনো চিন্তা ভাবনা কেউ না করেন। কারণ কার খাবার কি আছে সেটা আল্লাহ ভালো করে লিখে রাখছে। বলেন সুবহানাল্লাহ। আপনি মারা যাবেন, আপনার বাচ্চা কি খাবে, এই টেনশন আপনার করার দরকার নাই। আল্লাহ তাআলা বলে, আমি রব্বুল আলামিন, আমি আহকামুল হাকিমিন, দয়াবান মেহেরবান আল্লাহ, প্রত্যেক প্রাণীকে আমি আল্লাহ জমিনে খাওয়াইয়ে পরে রাখা আমি আল্লাহ দায়িত্ব। বলেন সুবহানাল্লাহ। 101টা পিঁপড়া আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালামের জমানায় একটা পিঁপড়া নদীর দিক দৌড়ায় খাবার মুখে নিয়া। এমন সময় পিঁপড়া খাবার মুখে নিয়ে নদীর দিক দৌড়ায়। এই কথা এই জিনিসটা দেখে সুলাইমান আলাইহিস সালাম দাঁড়িয়ে রইল। হায় আল্লাহ, এই পিঁপড়া মুখের মধ্যে খাবার নিয়া কেন নদীর দিকে দৌড়ায়, ও তো বাসায় চলে যাবে। দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখার সময় দেখতেছি ওই পিঁপড়াটা দৌড়ে দৌড়ে গিয়া ওই নদীর কিনারায় গিয়া দাঁড়াই রয়েছে। বলুন জোরে সুবহানাল্লাহ। কিছুক্ষণ পরে আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম দেখতেছে একটা বড় ব্যাঙ নদীর ভিতর থেকে চলে আসছে। হা করছে পিঁপড়া ওই ব্যাঙের জিহ্বার উপরে বসে রয়েছে। বলুন জোরে সুবহানাল্লাহ। এই পিঁপড়াকে নিয়ে ব্যাঙ ডুব দিয়া নদীর মধ্যে চলে গেল। আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম বলল, ও আল্লাহ রে, পিঁপড়া সুন্দর করে খাবার খাবে, খাবার নিয়ে আসলো এখানে। আল্লাহ, এই ব্যাঙটার কি দোষ করলো, ব্যাঙটা কি অপরাধ করলো, ব্যাঙটা যে পিঁপড়াকে খেয়ে ফেললো। আল্লাহ, এটা আমি সহ্য করতে পারি না। এইবার মনে মনে রাগ হয়ে আছে। এরপর দাঁড়ায় রয়েছে, এই ব্যাঙ আবার কোন সময় উঠবে? ব্যাঙকে জিজ্ঞেস করবে, ব্যাঙ রে ব্যাঙ, এই পিঁপড়া খাবার নিয়ে নদীর কিনারে দাঁড়ায়, তোর কোনো ক্ষতি করে নাই, কিন্তু এই পিঁপড়াকে তুই খেয়ে ফেললে। কিছুক্ষণ পরে ওই ব্যাঙ আবার নদীর কিনারায় এসে ওই পিঁপড়াকে জীবিত অবস্থায় ওই নদীর কিনারায় ছেড়ে দিয়েছে। বলুন যে সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম বলতেছে, এই পিঁপড়াকে তুমি কেন খাইলে? এইটা মনে মনে ভাবলে জিজ্ঞেস করবে। কিন্তু কিছুক্ষণ পর দেখতেছে পিঁপড়ার মুখে কোনো খাবার নাই। পিঁপড়াকে আল্লাহ ওই ব্যাঙ একবারে সসম্মানে জীবিত অবস্থায় সুস্থ অবস্থায় জমিনে ছেড়েছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আপনার পিঁপড়াকে আল্লাহ নবী মুসা সুলাইমান আলাইহিস সালাম জিজ্ঞেস করলো, পিঁপড়া রে, তুই তো খাবার নিয়া দৌড়াইতেছিলি, নদীর কিনারে দৌড়াইলি দাঁড়াইলি, তোকে ব্যাঙ খেয়ে ফেললো, কেমন করে বেঁচে আসলি আমাকে একটু খুলিয়া বল। আল্লাহ নবী সুলাইমানকে বলল, ও নবী সুলাইমান, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নির্দেশ করেছে, ও পিঁপড়া যা খাবার নিয়া যা, ব্যাঙ আমার চলে চলে আসে নদীর কিনারায়, তুই তাড়াতাড়ি চলে যা, খাবার নিয়ে চলে যা, ওই খাবার অন্য একটা প্রাণীর মুখে দেওয়া লাগবে। বলুন যে সুবহানাল্লাহ। ও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাকে আল্লাহ নির্দেশ করেছে, নদীর কিনারায় ব্যাঙ এসে দাঁড়াই রয়েছে, ওখানে একটা প্রাণী না খেয়ে আছে, এমন একটা প্রাণী নদীর মধ্যে তলদেশ শ্যাওলার মধ্যে জন্ম নিয়েছে, যেই প্রাণী চলতে পারে না, হাঁটতেও পারে না, যেই প্রাণী হচ্ছে কানা, চলতেও পারে না, চোখে দেখে না, এমন একটা আল্লাহ তৈরি করে রাখছে। ওই প্রাণী যখন ক্ষুধার প্রয়োজন হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে খাবার মুখে দিয়া আমাকে বলে, ও পিঁপড়া যা যা যা, আমার প্রাণীটা বড় ক্ষুধার্ত হয়ে আছে। ওই ব্যাঙ তোকে মুখে নেবে, ব্যাঙ যখন মুখে নিয়ে যাবে, ব্যাঙের থেকে ওই প্রাণীর কাছে তখন পানির তলদেশে চলে যাবে, ব্যাঙ হা করবে, তুই হা করবি, তোর মুখ থেকে ওই প্রাণী অন্ধ প্রাণীটা তোর মুখ থেকে খাবার নিয়ে ওই প্রাণীটা বেঁচে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আর আপনি আমি খাবার চিন্তায় নামাজ নাই, রোজা নাই, ঢিলা নাই, টিস্যু নাই, পায়খানা প্রস্রাব, গরু ছাগল আমি এরকম করি, টিস্যুটা সবাই পাই না। নদীর তলদেশের শ্যাওলার মধ্যে অন্ধ প্রাণী, যেই কিনা হাঁটতে পারে না, চলতে পারে না, তার খাবার পিঁপড়ার মাধ্যমে, ব্যাঙের মাধ্যমে আল্লাহ তাআলা পৌঁছে দিয়ে আসে। আপনি আমি কি অন্যায় করেছি আমাদের খাবার আর দেবেন আল্লাহ? আমরা বুঝি না যে আল্লাহ কত ভালো, আল্লাহ কত দয়াবান, আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত করুণাবান, আল্লাহ কত দয়াশীল, আল্লাহ কত মায়াশীল। আল্লাহ আসমান থেকে জমিন পর্যন্ত সব যদি আপনি গুনাহ করে ভরেও ফেলেন, আল্লাহ তাআলা বলে, বান্দারে আমি আল্লাহকে একবার ডাক দিবি, আর বলবি আল্লাহ জীবনে আর কোনো গুনাহ করবো না, জীবনে আর কোনো গুনাহ করবো না, আমি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহ মাফ করে তোর জন্য জান্নাতি পথ খুলে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা খাবার নিয়ে চিন্তা করি, আসলে আমাদের কোনো ভুল, আমাদের সেই বিশ্বাস আল্লাহর উপরে অতীব দৃঢ় বিশ্বাস আর আস্থা আমরা হারিয়ে ফেলেছি। আমরা দুনিয়ায় দেখেছি চাকরি, দুনিয়ায় দেখেছি ব্যবসা বাণিজ্য, চোরাবানি, সব দুনিয়ায় দেখেছি। আসলে আল্লাহ তাআলা আমাকে খাওয়াবে, আল্লাহ আমাকে পালে, আল্লাহ আমাকে লালন পালন করে, এই বিশ্বাস আমার মধ্যে নাই। বিদায় আমি আল্লাহর নামাজ ছেড়ে, আমি আল্লাহর জিকির ছেড়ে, আমি আল্লাহকে মান্য করি না, আমি নামাজ পড়ি না, আমি আল্লাহর জমিনে আল্লাহর নামাজ না পড়ে কাজের দিকে, ব্যবসার দিকে, দোকানের দিকে বসে থাকি। আসলে আল্লাহ তাআলা বলছে তোমাদের খাওয়াটা তুমি আল্লাহ, নামাজ পড়ো, তারপরে যতটুকু পারো কাজ করো। কিন্তু মানুষ দেখা যায় নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে, জিকির বাদ দিয়ে, কোরআন তেলাওয়াত বাদ দিয়ে তারপরে জমিনে দৌড়ায়। এই লোকগুলাই ভবিষ্যতে কোনো একদিন বৃক্ষ হবে পৃথিবীতে, কারণ কি আল্লাহকে সে মান্য করে না। আল্লাহ তাআলা কত দয়াবান শুনিয়া রাখেন, আল্লাহ কত সুন্দর, কত দয়াশীল, কত মায়াশীল। ফেরাউনের নাম শুনে সবাই শুনছেন না? ফেরাউন যখন ডুবিয়া যায়, এই ফেরাউন যখন জমিনের মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ শিশু জবাই করেছে, এমন অত্যাচার করেছে, এমন অত্যাচার করেছে, নিজের শিরিক তো দূরের কথা, নিজে খোদা দাবি করেছে। বলুন ধরে নাউজুবিল্লাহ। শিরক এক গুনাহ, এইটা একটা পরিমাণ আছে। আবার নিজে খোদা দাবি করছে, নিজে খোদা মানে কি নিজে খোদা, এরপর আল্লাহর উপরে চলেছে। বলুন ধরে নাউজুবিল্লাহ। আল্লাহর কাছে, আল্লাহর উপরে, আল্লাহর আশপাশে দুনিয়ার মানুষ তো দূরের কথা, সারা কুল কায়নাত জমিন সব ভরে যাবে, তারপর আল্লাহ কোন সামান্য কোন ক্ষতি, কোন প্রাণী কুল কোন কাজ করতে পারে না। বলুন যে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। এইবার আল্লাহ তাআলা বলে, আমি আল্লাহ কত দয়াবান, আমি আল্লাহ কত বড় মেহেরবান, আমি আল্লাহ। মালিকের বান্দা শুনে রাখো, আল্লাহ তাআলা নবী বলতেছে, ও আমার সাহাবীরা রে, যখন ফেরাউন যখন মাটির তলদেশে চলে যায়, এমন সময় ওই ফেরাউন নাকি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে চাইছে। হঠাৎ করে জিবরাইল আলাইহিস সালাম পাও দিয়ে লাথি দিয়ে মাটির পানির মধ্যে দাবাই রাখছে। বলুন সুবহানাল্লাহ। কারণ কি আল্লাহ তাআলা নবী জানে, মুসা আলাইহিস সালাম জানে, সব নবীরা জানে, জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর সবচেয়ে কাছের ফেরেশতা, জিবরাইল সবচেয়ে আল্লাহর কাছের সন্নিকটে ফেরেশতা। জিবরাইল আলাইহিস সালাম জানে, এই বান্দা যদি ফেরাউনের মৃত্যুর সময় একটা বার যদি বলে আল্লাহ গো মাফ করিয়া দাও, আল্লাহ এমন দয়াবান আমি নিজে ভালো করে জানে, আল্লাহ এমন মেহেরবান, আল্লাহ এমন করুণাদার, আল্লাহ গো আল্লাহ এত সুন্দর দয়াবান আল্লাহ। ওই ফেরাউন যদি এই মৃত্যুর সময় পানির মধ্যে বসে একবার যে আল্লাহ বলে ফেলতে পারে, আল্লাহ দয়ার মধ্যে দোষ মারবে, আল্লাহ দয়া হবে, আর আল্লাহ কাটটা কাফের তাকে মাফ করে দেবে, আমি জিবরাইল সেটা সহ্য করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। জিবরাইল সালাম আল্লাহ সবচেয়ে কাছের ফেরেশতা। আল্লাহ তাআলা যে কেমন সিফাতের, কেমন চরিত্র, কেমন আল্লাহর ভাবসাব, এটা সব জানে জিবরাইল আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। সে জানে আল্লাহ কত বড় মায়াশীল। এই কাট্টা কাফের ফেরাউনটা যদি এই সময় মৃত্যুর সময় আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান। এই ফেরাউন শিরকের পর শিরক, গুনার পর গুনাহ, পাপের পর পাপ, পাপের প্রাচীর করে গেছে পৃথিবীতে, মানুষ হত্যা করে পৃথিবীতে নিধন করে দিয়েছে। বর্তমানে যখন গাজার মানুষকে হত্যা করেছে, বর্তমানে খুশি সংবাদ শোনেন, আপনার বর্তমানে ইসরায়েলের একটা প্রদেশে এমন দাবানল হয়েছে, আগুনে পুড়ে ছারখার হয়ে যায় সমস্ত শহর। এই ইসরায়েলের আর আমেরিকার ভেনিসিয়াস একটা আপনার প্রদেশ আছে, সেই ভেনিসিয়াস আগুন লাগছে, মাটির তলে সব জলখান তলে সমস্ত মানে জমি জমা সব পুড়ে ছারখার হয়ে যায়। আর ইসরায়েলের মধ্যে এমন আগুন লাগছে, আল্লাহ তাআলা এমন আগুন লাগাই দিয়েছে যে আগুনে পুরো মানে ইসরায়েল পুরো ছারখার হয়ে যেতেছে। বর্তমানে মাপ দেওয়ার কোনো সুযোগ থাকবে না। হাজারো কোটি কোটি মানুষ পৃথিবীতে দোয়া করছে, আল্লাহ এই যে ছোট্ট ছোট্ট বিভিন্ন শিশুদেরকে এই মহিলাদের হত্যা করে আল্লাহ আমরা কিছু করতে পারি না, তুমি সব দয়া করো, তুমি দয়া করো। সেই দয়া এখন ইসরায়েলে শুরু হয়ে গেছে। ইসরায়েলের মধ্যে এমন আগুন লাগছে যে এখন হাজারো টন কি টন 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 পানি দিয়ে নিভানো সম্ভব নয়। এখন তারা করে কি, আপনার জেরুজালেম শহরটা সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, চলাচল বন্ধ। ইসরায়েলের জেরুজালেম শহরটা সম্পূর্ণ বন্ধ হয়ে আছে, মানুষ চলাচল করতে পারে না, গাড়িগুলি সরকার চলাচল করতে পারে না। ওই প্রদেশ থেকে মানুষ অন্য প্রদেশে নিয়ে গেছে, কিন্তু আল্লাহ তাআলা ধরলে ছাড় দেবে না। এখন যদি তওবা না করে নেতানিয়াহু, আল্লাহ তাআলা ধরলে ও সম্পূর্ণ পুরো ছারখার হয়ে যাবে। কারণ আল্লাহ তাআলা জমিনে কোনো অসহায় কোনো নারীকে যদি কোনো মানুষ অন্যায় করে, অত্যাচার করে, মেরে ফেলে, আল্লাহ তাআলা সহ্য করতে পারে না। কোনো শিশুকে, কোনো নারীকে কোনো মানুষ যদি মেরে ফেলে, অত্যাচার করে, সেটা আল্লাহ কখনো সহ্য করতে পারে না। নারীকে ভালোবাসতে হবে, শিশুদেরকে ভালোবাসতে হবে। আল্লাহ বলেছে, ও আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, আমার এই যুদ্ধের ময়দানে কাফের বেঈমানের পুরুষ সব মেরে ফেলবা, একটা বাচ্চা শিশুকে হাত দেবে না, একটা নারীকে হাত দেবে না। আল্লাহ নবীর এই উদাত্ত এই চরিত্র দেখে হাজার হাজার ইহুদি খ্রিস্টান বৌদ্ধরা, আপনার মহিলারা সাথে সাথে যুদ্ধে প্রবাহ হওয়ার পরে তার স্বামীরা মারা গেছে, ভাইরা মারা গেছে, তাদেরকে ধরে এনে গনিমতের মাল হিসেবে ব্যবহার করেছে, কিন্তু বলেছে না, এদেরকে একটুকু মারা যাবে না। এই আচরিত্র, এই ভালোবাসা থেকে হাজার হাজার আপনার ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা মহিলারা ইসলাম গ্রহণ করে মুসলিম হয়েছে। বলুন যে সুবহানাল্লাহ। আর বেনিয়ামিন নেতানিয়াহু কাফের, কাত্তা কাফের বেঈমান, ও ছোট ছোট শিশুদেরকে হত্যা করে, ও নারীদেরকে হত্যা করে। এটা কিন্তু কখনো কোনো ধর্ম এটাকে পছন্দ করে না। আপনার সবচেয়ে বড় কথা, এই জন্য এই বেনিয়ামিন নেতানিয়াহুর ওই ইসরায়েলের মধ্যে ওই ইসরায়েলের ইহুদিরাই বর্তমানে ওই বেনিয়ামিন নেতানিয়াহুর শাস্তি চায় বর্তমানে। কারণ কিছু ইহুদি আছে নম্র ভদ্র মানুষ, কিছু হিন্দু আছে নম্র ভদ্র মানুষ, কিছু মুসলিম আছে নম্র ভদ্র মানুষ। উগ্র মানুষ হিন্দু কান, খ্রিস্টান কান, মুসলিম কান, বৌদ্ধ কান, নাসারা, উগ্র আপনার জানোয়ার, আপনার কুকুরের চরিত্র প্রত্যেক ধর্মের মানুষের মধ্যে আছে। এবার আপনার ফেরাউনকে যখন জিবরাইল আলাইহিস সালাম লাথি মেরে পায়ের তলদেশে, পানির তলদেশে চাপিয়ে ধরলো, আর বলতে পারলো না, আবার জাগবে, আবার লাথি মেরে দাবাই ধরছে, না না ওরে ফেরাউন, এত অন্যায় করে অপরাধ করেছো, আমি আল্লাহর খবর ভালো করে জানি, আল্লাহ এত দয়াবান, এত মেহেরবান আল্লাহ রাব্বুল আলামিন, একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিতে পারো রে, আল্লাহ তোকে এখন মাফ করে দিবে, এটা আমি জিবরাইল সহ্য করতে পারবো না। বলুন যে সুবহানাল্লাহ। মানে আমি আপনি ছোট্ট জীবন 50 বছর আমাদের কেন হয় না, 30 বছর আমাদের চলে, আপনাদের চলে 32 বা 50 60 বছর, কতটুকু গুনাহ করছেন জীবনে, কত অন্যায় করেছেন। আপনি আসেন, উজু করেন, গোসল করেন, আর জীবনে অন্যায় করবেন না, জীবনে নামাজ ছাড়বেন না, জীবনে জিকির ছাড়বেন না, জীবনে কোরআন তেলাওয়াত ছাড়বেন না, জীবনে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করবেন। কে খাওয়ায় কে পালে, কোনো খাওয়ায় খাওয়ায় না, একমাত্র আল্লাহ খাওয়ায়, আল্লাহ পালে, আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ না খেলে বাঁচতে পারতাম না। আল্লাহ চোখে দেখে আমি চোখে দেখি, আল্লাহ হাত চালায় হাত চলে, আল্লাহ পা চালায় পা চলে। এই বিশ্বাস আর আস্থা নিয়ে যারা থাকতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কি মাফ করবে বলুন যে সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, মুমিনের 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সর্ব বিষয়ে আল্লাহকে বড় করা, আল্লাহকে বড় মনে করা, আল্লাহকে সবচেয়ে বিশাল বড় আল্লাহ, আল্লাহর চেয়ে আর পৃথিবীতে শ্রেষ্ঠ কেউই নাই, আল্লাহ সবচেয়ে সুন্দর, আল্লাহর দয়া সবচেয়ে, আল্লাহর মায়া সবচেয়ে বেশি, আল্লাহর অনুগ্রহ সবচেয়ে বেশি। আমার ছেলে, আমার সন্তান, আমার ছেলে, স্ত্রী, পুত্র, পরিজন, আমার ধন সম্পদ, সমস্ত পৃথিবীর যা কিছু আছে সব কিছু একমাত্র আল্লাহ আমাকে দান করছে। বলেন সুবহানাল্লাহ। এই কথা আপনি বলবেন, মানুষদেরকে বলবেন, বউকে বলবেন, চাচিকে বলবেন, খালাকে বলবেন, আপনার ভাইকে বলবেন, দাদাকে বলবেন, সকলকে বলবেন, তুমি যে দৌড়াও চাকরির পিছনে, তুমি যে ব্যবসা পিছনে দৌড়াও, তুমি যে মালিকানা এই কেন সেই করো, আসলে তুমি নামাজ পড়ো না কেন? তুমি কি বলছো তোমাকে মাটি কেটে খাওয়ায়? তোমাকে মাটি কাটায় কিন্তু খাওয়ায় না। আল্লাহ এমন রোগ দিবে ওই কাজ বন্ধ ঘরে ওই পচা লাগবে। এই দাওয়াতটা যদি আপনি কাউকে দেন তাহলে আপনার এবার নামাজটা শক্ত হয়ে যাবে, নামাজ কখনো ছুটবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দর করে নামাজ পড়ে নামাজের মানুষ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আমরা সবাই পড়তে সবাই ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সারা জীবন জামাতের সাথে পড়বো, বলুন সবাই ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। কিন্তু আপনারা কি মনে করেন, আমরা আজকে এখানে 7 জন নামাজ পড়েছি ফজরের সময়, সাতজন নামাজ পড়েছি ফজরের সময়। এই গ্রামে মুসল্লি বা লোক আছে, আপনার পুরুষ আছে প্রায় 100 জন, আর মহিলা আছে প্রায় 100 বা 150 জন। এই জন্য এখানে সাতজন আমরা নামাজ পড়ি, তাহলে এই মসজিদের আদব রক্ষা হয় না। আপনারা মসজিদ উঠাইছেন, নামাজ পড়বেন না, মসজিদে খেয়াল খুশি রাখবেন না, তাহলে মসজিদ উঠাইলেন কেন? এই জন্য এই জুমার কথা ছিল, কথা আজকে হবে না, কারণ সভাপতি মানে দিতে গেছে, গরুর বাজারে গেছে। সামনের জুমায় একটু আগে ভাগে আসবেন। সামনের জুমায় আমাদের এই মসজিদের কমিটির বিষয়ে আলোচনা হবে, আজকে হয়ে গেছে। সামনের জুমায় আপনারা সবাই আগে ভাগে আসবেন, কমিটির বিষয়ে আলোচনা হবে, মসজিদ কেমন চলবে, হুজুর নামাজ পড়াবে একক না একক, এই আলোচনা হইবে, সব বিষয়ে আলোচনা হইবে। সামনের জুমায় একটু সবাই একটু আগে ভাগে আসবেন। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে সাথে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছে, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা বলে, আমি মানুষ তোমাদেরকে তৈরি করেছি এই জন্যই, আমি দেখতে চাই কার আমল সবচেয়ে বেশি ভালো, কে ভালো কাজ করতে পারো বেশি, কে অন্যায় কাজ করো কতটুকু, কে ভালো কাজ করো বেশি, কে কাজ বেশি করতে পারো, এটা দেখার জন্য তোমাদেরকে আমি আল্লাহ জমিনে তৈরি করছি। বলেন সুবহানাল্লাহ। এরপরে তোমাদেরকে তৈরি করার পরে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আল্লাহ তাআলা প্রথম বলেছে আমি তোমাদের জন্য মৃত্যু তৈরি করেছি। মৃত্যু বলার কারণ কি জানেন? মৃত্যু আমাদের সমস্ত পৃথিবী শেষ করে দেবে, ভালোবাসা যত আছে, টাকা পয়সা, ধন সম্পদ সব শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা এই জন্য প্রথম বলছে আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি আল্লাহ তাআলা প্রথম তোমাদের জন্য মৃত্যু তৈরি করে রেখেছি। আপনারা জানেন, কবরে যখন চলে যাবেন, কবরে চলে যাওয়ার সময় আপনাকে উঠে বসাবে। উঠে বসানোর পরে দুই ফেরেশতা মুনকার নাকির, কেরামান কাতিবিন, কেরামান কাতিবিন, কেরামান আর কাতিবিন, দুজন ফেরেশতা আপনার ভালো মন্দ লিখতেছে। ডান কাঁধে ফেরেশতা সারাদিন ভালো রাখে, সারাদিন ভালো করলে আল্লাহ বলে লিখে ফেলে সাথে সাথে, সুবহানাল্লাহ বলেন, সাথে সাথে রাখে। বাম কাঁধে ফেরেশতা সে শুধু পাপই লিখতে থাকে। পাপ যখন করেন ফেরেশতা লেখে না, বলুন যে সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ কি জানেন? যখন ফেরেশতা পাপ লেখা শুরু করে, আল্লাহ তাআলা বলে, এই ফেরেশতা কি লেখো? আল্লাহ পাপ লিখবে না, না পাপ লিখো না। এইটা বলে তুমি যা বলছে আরো বেশি বাড়াই লেখো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা চায় আপনাকে আমাকে জান্নাতে নিতেই চায়। আল্লাহ তাআলা চায় আপনি আমি সবাই জান্নাতে চলে যায়, এটা আল্লাহ চাওয়া। আমরা জাহান্নামে নিজেরা ইচ্ছে করে জাহান্নামে, এটা আল্লাহর কিছু করার নেই। এই ফেরেশতাকে যখন বলে, ফেরেশতা তুমি পাপ লেখো না, তাহলে কেন? কয় দেখো একটু মাপ চাই নাই, এই বান্দা আমার কাছে মাপ চায় নাই, মাপ চাইলে আপনি লেখা বন্ধ করো। বলেন যে সুবহানাল্লাহ। কিয়ামতের কঠিন মুসিবতের দিন তো দূরের কথা, কবরে চলে যাবেন, রোমান ফেরেশতা প্রথম আসবে, রোমান ফেরেশতা আপনাকে ধাঁধাকেই ধরবে।
মুনকার নাকির আসার পরে ফেরেশতারা আপনার চলে যাবে। চলে যাওয়ার পরে রোমান ফেরেশতা বলবে যে আপনি বান্দা, আল্লাহর বান্দা, তুমি যা জীবনে ভালো কাজ করেছো, খারাপ কাজ করেছো, সব লিখে দাও। বলেন যে সুবহানাল্লাহ। এখন আমি বলবো যে কি বলেন ভাই, আমি কি আমার কলম কই, খাতা কই, পৃষ্ঠা কই, কোথায় কি পাবো? তারপরে কলম হচ্ছে তোমার শাহাদাত আঙ্গুল, বলেন যে সুবহানাল্লাহ। খাতা ওই যে কাফনের কাফন তুমি খোলো, কাফনের কাফন থেকে তুমি খুলে দাও, কাফনের কাফন খাতা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। এখন বলবে যে ও ফেরেশতা ভাই, আমার কালি কোথায়? বলতেছে তোমার মুখের লালা দিয়া সমস্ত কালি আঙ্গুল দাও, সব কলম লেখা শুরু করো, অটো লেখা হয়ে যাবে, বলেন সুবহানাল্লাহ। আপনি লিখতে পারলেও পাপ লিখতে পারবেন, না পারলেও পাপ লিখতে পারবেন, লিখতে পারলেও সব লিখতে পারবেন, না লিখতে পারলেও অটো পাপ সব হয়ে যাবে। সবচেয়ে মজার কথা হলো, প্রথমে জুবান ফেরেশতা বলবে, বান্দা জীবনে যে ভালো কাজ করেছো সমস্ত ভালো কাজ তুমি লিখে দাও, বলেন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। এখন আপনার বান্দা তো মনে করেন পাইছি সুযোগ, ডান হাত দিয়া কলম দিয়া শুরু করবে, হাত আঙ্গুল দিয়া। জীবনে কত কোটি ওয়াক্ত নামাজ পড়েছে, কত কোটি বার আল্লাহকে আল্লাহ বলে ডাকতেছে, কত কোটি বার কোরআন তেলাওয়াত করছে, কত কোটি বার কতবার তাবলীগের বয়ান শুনছে, কত হাজার বার মাহফিলে দৌড়েছে, কত হাজার বার উজুখানায় উজুখানে দৌড়েছে, কতবার আল্লাহকে আল্লাহ বলছে, কত হাজার বার ভালো ভালো কাজ সব ডান হাত দিয়ে হাত দিয়া সব লিখে আপনার কাফনের কাফন প্রায় ভরে ফেলা হয়ে গেছে, বলুন সুবহানাল্লাহ। এইবারে আপনাকে ফেরেশতা, রোমান ফেরেশতা বলবে যে বান্দারে, তোমার তো সবই ভালো কাজ। বান্দা এত খুশি হবে, এত খুশি হবে যা বলার মতো না, বলেন যে সুবহানাল্লাহ। এইবার আপনার যখন বান্দাকে বলা হবে, বান্দারে ভালো কাজ তুমি লিখেছো, এবার তুমি খারাপ কাজ দেখো তোমার হাত দিয়া। তখন বান্দা বলবে, আল্লাহ ফেরেশতা ভাই, যেই অন্যায় যেই অপরাধ জমিনে মানুষ জানলে ঝাড়ু মারতো, পিঠা পিঠা পিছান দিত, আমাকে মানুষ লজ্জা দিত, দুনিয়ার মানুষ কেউ জানে না, এত গোপন গোপন করে দিলে মানুষ জানলে আমাকে সম্মান করতো না, চেয়ারে বসাইতো না। ও ফেরেশতা ভাই, এখন কেমন করে লিখবো? এইবার অটোমেটিকলি লেখা শুরু করবে আর চিল্লাবে, আল্লাহ গো, এই পাপগুলি কিয়ামতের কঠিন মুসিবতের দিন হাজার হাজার লক্ষ কোটি কোটি মানুষের সামনে তাদের পেশ করা হয়। আল্লাহ, এই যে জবানটা আমি দিতেছি, যেই লেখা আমি দিতেছি, এই লেখাগুলি কিয়ামতের কঠিন মুসিবতের দিন আল্লাহ সবার সামনে আপনি যদি পড়িয়া শোনাইয়া দেন, আমাকে দৌড়ে দৌড়ে জাহান্নামে চলে যাওয়া লাগবে, বলুন জোরে নাউজুবিল্লাহ। কারণ কি জানেন, কত ওয়াক্ত নামাজ কাজা, কত কোরআন তেলাওয়াত করে নাই জীবনে, জিকির কোনোদিন করে নাই, ভালো কাজ কোনোদিন করে নাই, অন্ধকারের দিনে প্রকাশ্যে কত মানুষের টাকা মেরে খেয়েছে, কত আপনার সুদ ঘুষের টাকা খেয়েছে, কত জুয়ার টাকা ঘরে এনে স্ত্রী খাওয়াইছে, কত কায়দায় পাপের কাজ করেছে, মানুষকে ঠকাই এনেছে, এই সব লেখা থাকবে। তখন বান্দা লেখতে যাবে না, কিন্তু অটোমেটিক হাত দিলেই সাথে সাথে সমস্ত পাপ লেগে সামনে এসে হাজির হয়ে যাবে। বান্দা আস্তে মুখটা মলিন হয়ে যাবে। প্রথম ছিল খুশি যে আল্লাহ এত ভালো কাজ করেছি জীবনে, কিন্তু এখন সামনে আসে সমস্ত পাপের ভার। আর আল্লাহ তাআলা তো বলেছে যে জমিনে বসে যদি ফামাইয়া আমাল মিসকালা যারাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যারাতিন শাররান ইয়ারা। আল্লাহ তাআলা বলেছে সামান্য কিঞ্চিত পরিমাণ থেকে কিঞ্চিত থেকে কিঞ্চিত সরিষা দানাকে হাজার কোটি ভাগ করলে যেই ভাগ হয়, সেই এক ভাগ পরিমাণ যদি কোনো মানুষ ভালো কাজ করে, সেই ভালো কাজের ফল আমি আল্লাহর কাছে পাবে বান্দা। বলুন সুবহানাল্লাহ, যারা বলেন সুবহানাল্লাহ। কিন্তু সরিষা দানাকে কোটি কোটি ভাগ করো, হাজার কোটি লক্ষ কোটি ভাগ করো, একটা কিঞ্চিত রেণু থেকে অনুর অণু, অণু থেকে অণু বীক্ষণ যন্ত্র যেটা দেখা লাগে, ওই পরিমাণ যদি গুনাহ করে আসো, সেই গুনাহ যদি মাফ না চাও, আল্লাহকে তওবা না করো, মাফ না চাও, সেই শাস্তি কিন্তু আমি আল্লাহ তোমাকে দিব। বলুন যে নাউজুবিল্লাহ। এই জন্য ভয় পাওয়ার কিছুই নাই। অন্যায় হবে, ভুল হবে, অপরাধ হবে, নামাজ ছাড়বেন না, কোরআন তেলাওয়াত ছাড়বেন না, আল্লাহকে আল্লাহ বলা ছাড়বেন না, আল্লাহকে ছাড়বেন না কোনোদিন। শয়তান আপনাকে খামচা মেরে ধরবে, শয়তান আটকাই ধরবে, আবার ছুটে এসে মসজিদ নামাজ পড়বেন, আবার আল্লাহকে ডাকবেন, আল্লাহ গো আল্লাহ মাফ করেন, আল্লাহ আল্লাহ ভুলে গেছে, আল্লাহ ভুলে গেছে। আল্লাহ কাছে মাফ চাবেন, কোনো সমস্যা নাই। মনে মনে মাফ চাবেন, হাঁটবেন মাফ চাবেন, সবসময় হাঁটবেন মাফ চাবেন যে আল্লাহ ভুলে গেছে, ভুলে গেছে। তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতা কি কয়? ওই কান্দে গেছে ছোট্ট বান্দা, কান্দে কি হয়েছে, ও কি কয়, মাফ চাই কি জন্য? ফেরেশতা বলে, আল্লাহ গো, এই আপনার ছোট্ট বান্দা কি জানি ভুল করছে, কি জানি অন্যায় করছে, মাফ চায়। কয় কেন মাফ চায়? আমাকে দেখছে? কয় না দেখে নাই। আমার বন্ধুকে কয় দেখে নাই। কবরে জাহান্নাম জান্নাত দেখেছে? কয় না, কিছুই দেখে নাই। আমাকে না দেখে দেখে বান্দা ভয় করে, আমাকে মাফ চায়, আমি আল্লাহকে এত বড় মনে করে। বান্দা ফেরেশতা, এই বান্দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে লিখে রাখলাম। বলেন যে সুবহানাল্লাহ। না দেখে বিশ্বাস করার নামই হচ্ছে ঈমান। মুসলমান না দেখে বিশ্বাস করে আল্লাহ এক, আল্লাহ দ্বিতীয় কেউ নাই, আল্লাহ কোনো শরীক নাই। আর কাফের বেঈমান ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা তারা আল্লাহর পরিচয় চায়। একজন বলেছে, এই কাফের বেঈমান, তুই নিজেই তাকাই দেখ, তোর জানটা বলে তুই বের করে দেখ আমাকে, কেউ পারবে না। আল্লাহকে দেখাবো কি করে? তোর পালে জানটা, যে রুহটা তোর ভিতর আছে, সেই রূহ তুই বের করে দেখ আমাকে। আল্লাহকে দেখতে পারবি জন্য যেদিন পারবি রূহকে হাতে লইতে, সেদিন বলবো আল্লাহ আছে না না আছে। কিন্তু রূহ হাতে লওয়া সম্ভব নয়, কোনোদিন পারবে না। তাহলে রূহকে না দেখে বিশ্বাস করো, প্রাণ আছে অন্তরে, তার আল্লাহ যে একজন বিশাল আল্লাহ আছে সেটা বিশ্বাস করো না কেন? আল্লাহ পাক আমাদেরকে সেই আল্লাহর বিশ্বাস ও আস্থা রেখে, আল্লাহকে সুন্দর, আল্লাহ সবচেয়ে বড় সেই বিশ্বাস আস্থা রেখে আমাদের জীবন করার তৌফিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা শেষে আসছেন, চার রাকাত ফরজ নামাজ পড়েন সবাই।